শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করে দিয়েছে, বিএনপি সহ ছাত্র জনতা দেশ উদ্ধার করেছে, এমন মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। শনিবার দুপুরে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য শামিমা বরকত লাকি, উপজেলা বিএনপির সভাপতি কামাক্ষা চন্দ্র দাস সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে কথাটি বলেছেন, আমরা এই যে আজকে অন্তর্বর্তীকালীন যে সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশে কৃষক, শ্রমিক, জনতা 18 কোটি মানুষ যে আন্দোলন সংগ্রাম করে শেখ হাসিনার পতন ঘটিয়েছেন, আজকে যে সরকার আছে এই সরকারকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়েছে। আমরা একটি যৌক্তিক সময় পর্যন্ত এই সরকারকে সময় দিতে চাই। বিভিন্ন সংস্কার, দুর্নীতির বিরুদ্ধে তারা ব্যবস্থা গ্রহণ করবেন, তারপর বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে।